অবশেষে পুলিশ ডেকে কালপিট রুডিকে নিজেই ধরিয়ে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা এবং রুডিকে বাড়ি ছেড়ে কোথাও যেতে দিতে চায় না সূর্য। সূর্য স্পষ্ট করে রুডিকে জানিয়ে দেয়, রুডির বাবা মা যেহেতু ওয়ার্ল্ড ট্যুরে গেছে, তাই সেই ট্যুর থেকে না ফেরা পর্যন্ত সোনাকে কিছুতেই শ্বশুরবাড়িতে পাঠাবে না। তবে রুডি তখন পাল্টা চাল দেয় এবং সূর্যকে বলে যে আজকের দিনটা তারা নিজেদের মতো করে সেলিব্রেট করতে চায়, তার জন্য সে একটা হোটেল বুক করেছে, হোটেলে সোনাকে নিয়ে যেতে চায়। কিন্তু রুডির এই প্রস্তাবে রাজি হয় না দীপা। দীপা কিছুতেই সোনাকে রুডির সাথে যেতে দিতে চায় না, কিন্তু সূর্য অনুমতি দেয়, যার কারণে সোনাকে নিয়ে হোটেলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে রুডি। দীপা দুশ্চিন্তায় থাকে, ভাবতে থাকে যে সূর্য কি এই কাজটা ঠিক করলো, সোনা কি কোনো বিপদে পড়বে? ওই রুডি ছেলেটা একেবারেই সুবিধার নয়, রুডিকে তার একটু বিশ্বাস হয় না, সন্তানের ভালো কথা ভাবে আর দুশ্চিন্তা করতে থাকে। তবে সূর্য দীপাকে বলে যে দীপা, আমাদের দুই সন্তান বড় হয়েছে, ওদেরকে ওদের মতো করে জীবন কাটাতে দিতে হবে আমাদের, আমরা চাই আমাদের দুই সন্তান সুখী হোক। তবে সোনাকে নিয়ে দুশ্চিন্তা হয়ে পড়ে দীপা। অন্যদিকে দেখা যায় সোনাকে হোটেলে নিয়ে যায় ওই রুডি। তবে হোটেলে যাওয়ার পর সোনা দেখতে পায় একজন লোক তার সবকিছুই ভিডিও করছে, যেটা দেখে সোনা ভাবে হয়তো আজকের দিন স্পেশাল করে তোলার জন্যই এই ভিডিওটা করছে রুডি। তবে সোনা যখন রুডিকে বলে আমি চেঞ্জ করে আসছি, তুমি এই ছেলেটাকে এখান থেকে চলে যেতে বলো, চেঞ্জ করে আসার পরও যখন সোনা দেখতে পায় ছেলেটা ঘর থেকে যায়নি, বরং ছেলেটার চোখ বেঁধে দিয়েছে ওই রুডি এবং চোখ বেঁধে এসে ফুলশয্যার মুহূর্তগুলো ভিডিও করবে এমনটাই রুডি সোনাকে বলে। সোনা প্রচন্ড খেপে যায়। সোনা বুঝতে পারে সে বিপদে পড়ে গেছে। সোনা রুডির থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু রুডি ওই ছেলেটাকে ঘর থেকে বের করে দেয় এবং নিজেই সে ভিডিও করতে থাকে, সোনাকে চেঞ্জ করতে বলে, কিন্তু সোনা কিছুতেই করে না, বরং সোনা রুডির হাত থেকে পালানোর জন্য রুডির মাথায় আঘাত করে ঘর থেকে বেরিয়ে যায়। ছুটতে থাকে সোনা রাস্তা ধরে। অপরদিকে দেখা যায় যে রূপা যখন দাঁড়িয়ে থাকে ব্যালকনিতে, তখনই কৃষ্ণ আসে। রূপা কৃষ্ণকে এ বাড়ি ছেড়ে চলে যেতে বলে, কারণ যদি কেউ দেখতে পায় তখন কৃষ্ণকে আবার অপমান করবে। দীপা ড্রয়িং রুমে মন খারাপ করে বসে থাকে। রূপা দীপার কাছে যায়। দীপা স্বপ্নে দেখে চমকে যায় যে সোনার বিপদ আজ হবে, সোনাকে রুডি মেরে ফেলার চেষ্টা করছে। বুঝতে পারে দীপা সোনার কোনো বিপদ। হোটেল রুমে সোনা বিপদে আছে, তাই ছুটে যায় দীপা সোনার কাছে। রাস্তা ধরে যেতে যেতে একসময় সোনাকে দেখতে পায় দীপা। সোনা দৌড়ে এসে মায়ের কাছে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর রুডির কবল থেকে রুদ্রমূর্তিতে নিজের সন্তানকে রক্ষা করে দীপা। অপরদিকে কৃষ্ণও সেখানে হাজির হয় এবং কৃষ্ণ দীপা সোনাকে নিয়ে ওখান থেকে চলে আসে। রুডিকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই দীপা পুলিশ ডাকে। অপরদিকে সেনগুপ্ত বাড়িতে যখন পুলিশ আসে তখন রুডিও আসে। রুডি নাটক করতে থাকে সোনার সামনে, সোনার কাছে ক্ষমা চায়। সোনার জীবনের এই স্পেশাল দিনটা আরো স্পেশাল করার জন্যই যে রুডি এসব করেছে সেটা সোনাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সোনা বুঝতে পারে এই রুডি কতটা নোংরা চরিত্র, তাই সোনা প্রচন্ড খেপে যায় এবং সোনা পুলিশের সামনে স্টেটমেন্ট দেয় যে পুলিশকে বলে যে ওই রুডি তার সাথে নোংরামি করার চেষ্টা করেছে, রুডিকে অ্যারেস্ট করুন। সোনার স্টেটমেন্টেই রুডি অ্যারেস্ট হয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও এভাবেই যেন শেষ মুহূর্তে সোনা ওই রুডিকে পুলিশের হাতে দিয়ে উচিত শিক্ষা দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।